দেখতে দেখতে কেটে গেল আরও 3-4 দিন। আজ শুক্রবার, নাস্তা করেই সকাল সকাল তাজেল হাজির হয় সাঙ্গপাঙ্গদের নিয়ে মেহবিনের বাড়িতে। সবাই একই বয়সের, 7 অথবা 8 বছর হবে। তাজেল এসেই মেহবিনকে ডাকতে লাগলো।
ডাক্তার, ও ডাক্তার,
তাজেলের ডাক শুনে মেহবিন বেরিয়ে দেখলো 5-6 জন বাচ্চা কুলসুম আর তাজেল দাঁড়িয়ে আছে। ওদের দেখে মেহবিন বলল।
কি ব্যাপার নেত্রী, বন্ধের দিন সকাল সকাল সবাই আমার বাড়িতে?
কালকে না তুমি কইছিলা জুতা চোর খেলবা, তাই সকাল সকাল সবার লইয়া আইছি।
তাজেলের কথায় মেহবিন হাসল। কাল বিকেলে ওরা জুতা চোর খেলছিল রাস্তায়। মেহবিন বলে সে কোনোদিনও এগুলো খেলেনি, তাই খেলতে চায়, কিন্তু আজকে এসে তাজেল সবাইকে নিয়ে হাজির হবে তা বুঝতে পারেনি ও। মেহবিন মুচকি হেসে বলল।
ঠিক আছে, খেলবো।
তখন তাজেল সবাইকে বলল।
আমি আর কুলসুম রাজা রানী, তোরা বাইটায়, আমরা দুজনে তোগরে নিমু। তয় ডাক্তার আমার দলে, হেতির পাটা লাগবো না।
তখন কুলসুম বলল।
এ ডাক্তার কত বড় দেখছস তুই? উনি তো একাই সব জুতা নিয়ে আইব, আমরা ধরবান পারুম নাকি তারে?
ডাক্তার জীবনে নাকি জুতা চোর খেলে নাই। হ্যাঁ, বড় হইলে কি হইব, হাতে তোর পারে না।
তাও তোমার ডাক্তারে বাইটা আইতে কও, উনি একা আর দুইজন থাকবো ওনার বদলে দলে।
ডাক্তার বাটবো না, ডাক্তার আমার দলে, তুই বাকি দুজনে নিয়ে যা।
মেহবিন তাজেলের কর্মকাণ্ড দেখে হাসে, ও মেয়েটাও না, সব সময় ওকেই লাগবে। কুলসুম সব থেকে ভালো দুইটা বাচ্চাকে নিজের দলে নিল। বাকি চারজন দুইজন দুইজন করে নিজেদের নাম নিয়ে নিল। তাজেল আর কুলসুম এর কাছে এসে বলল।
আমি না যামু।
তাজেল আম নিল। তখন একজন হেসে তাজেলের দলে চলে এলো। আরেকজন কুলসুমের কাছে মেহবিনকে বুঝতে পারলো ওদের আমজাম নাম রেখেছিল। রাজা রানী যাকে চাইবে সেই জন ওই দলে। পরের দুইজন এলো আকাশ না বাতাস বলে। এইবার কুলসুম চাইলো আকাশ, একজন ওর দলে চলে গেল। তাজেলের দলে চারজন আর কুলসুমের দলে পাঁচজন। এবার টস করা হবে। তাজেল একটা পাতা নিয়ে এলো, কুলসুমকে বলল কোন পাশে সে নিবে, শিরওয়ালা নাকি শির ছাড়াওয়ালা। কুলসুম শিরওয়ালা পাশ চাইলো, তাজেল ছেড়ে দিল। টসে জিতল তাজেল। তাজেলের খুশি আর দেখে কে। তাজেলরা জুতো নেবে। তাজেল মেহবিনকে শিখিয়ে দিল কিভাবে খেলে। মেহবিনও হেসে সব শিখে নিল। অতঃপর শুরু হলো খেলা। মেহবিন অনেক ভালো খেলছে, বাচ্চারা ওকে ধরতে পারছে না। মেহবিন সব জুতা নিয়ে এলো, ওরা জিতেছে। তখন কুলসুম বলল।
কইছিলাম আমি ওনার হাতে কেউ পারবো না এখন।
তখন তাজেল বলল।
যা, সবাই তুলে দিয়ে দিলাম। আমাকে দলে আমি আর ডাক্তার খালি, এখন দেখুন।
তাজেলের এত আত্মবিশ্বাস দেখে মেহবিন হাঁ করে ওর দিকে তাকিয়ে রইল। তখন তাজেল বলল।
এখন হারলে কিন্তু মান সম্মান থাকবো না ডাক্তার, ভালো করে খেলবা।
মেহবিন মাথা নাড়ালো, মানে সে ভালো করে খেলবে। মেহবিন আর তাজেল অর্ধেকের বেশি জুতো নিয়ে এলো। তখন মেহবিন আউট হয়ে গেল। যদিও কুলসুমের দলের তিনজনকে মেহবিন আর তাজেল আউট করে দিয়েছে। তাজেল এখন একা ও মেহবিনের দিকে রেগে তাকালো। তা দেখে মেহবিন বলল,
আমার দোষ নেই নেত্রী, আমি দেখিনি কুলসুম আমার পেছনে ছিল। তাছাড়া তুমি আছো তো, তুমি সব জুতা নিতে পারবে।
তুমি দেখছো ওরা চারজন আর আমি একা।
তো কি হয়েছে? শক্তির থেকেও বুদ্ধি দিয়ে খেলাটা সহজ। তোমার বুদ্ধি দিয়ে তুমিই খেলবে, তাহলেই জিততে পারবে।
মেহবিনের কথায় তাজেল বুদ্ধি দিয়ে খেললো আর জিতলো। তাজেলের খুশি দেখে কে? ও সোজা গিয়ে মেহবিনের কোলে উঠে পড়ল আর চিৎকার করে বলল,
আমরা এই দাইনও জিতে গেছি ডাক্তার।
তখন কুলসুম আর বাকি সবাই বলল,
আমরা তোমাগো হাতে আর খেলুম না, তোমরা দুজনেই ভালো খেলো।
তাজেল মেহবিনের কোলে থেকে নেমে বলল,
হাইরে গেছিস দেহে খেলবি না?
তখন কুলসুম বলল,
এম ভাই খেলুম না, আমি গেলাম।
তখন তাজেল বলল,
কাউ খাইতে বাড়ি গেল, ব্যাং বাজাতে ভাত খেল, ব্যাং গেল ঝরে, কুলসুম চিল্লাইয়া মরে।
তাজেলের মুখে এরকম ছন্দ শুনে মেহবিন বলল,
এটা কি ছিল?
তখন কুলসুম রেগে তাজেলের হাতে চিমটি দিল। তখন তাজেল হেসে বলল,
চিমটি দিলি কে? দুঃখ পাইলাম কে? মাটির তলে বাইয়া ব্যাং, তোর নানির চার টাং।
কিছু করতে না পেরে কুলসুম রাগে দুঃখে কেঁদে উঠল। মেহবিন কি বলবে, ও তাজেলের ছন্দ শুনেই থমকে গেছে। মেহবিন নিজেকে সামলে কুলসুমকে গিয়ে ধরে বলল,
নেত্রী, এইসব কি বলো তো? কুলসুমকে কাঁদাচ্ছ কেন?
কুলসুম খেলা থুইয়া যাইব কেন?
তখন কুলসুম নাক টেনে বলল,
না পারলে খেলে কি হইব? তোগো দুজনের জন্য তো আমরা দাহনি পামু না, তোগো টি শোধামু কখন আর দিমুই কখন?
ও আচ্ছা, এই ব্যাপার নেত্রী। চলো এবার ওদের জুতা নিতে দাও, ওরা এবার জুতো নেবে।
মেহবিনের কথায় তাজেল বাধা দিয়ে বলল,
ওগো এত যুক্তা ওরা খেলে নি, আমরা দেন দেবো কে?
নেত্রী,
তুমি খালি কইলে দেখে, নাইলে জীবনও দেন দিতাম না। এই যে কুলসুম, এখন খুশি হইছস, যা খেল, দেখবি তোরা জুতাও নিতে পারবে না আর জিততে পারবে না।
দেখা যাইব, তোরেই আগে মারুম তাজেল, দেখিস তুই।
এই তাজেলটা মারা সহজ না কুলসুম, বুইলা যাস না, আমাকে দলের লিডার কিন্তু আমি। যা, কথা বাদ দিয়ে খেলা শুরু কর।
খেলা শুরু হলো। অর্ধেক জুতো নিতেই পাঁচজন আউট, চারটা তাজেল করে আর একটা মেহবিন। সবার আগে আউট কুলসুম, সেই জন্য তাজেল খুব খুশি। ওরা খেলছিল তখন গেটের সামনে থেকে বলল,
আমিও খেলব জুতা চোর।
সবাই খেলা বন্ধ করে সেদিকে তাকালো। মেহবিন দেখলো রাইফা আর মিশু পেছনে, অবশ্য জিনিয়া মুনিয়া আর মিশুর মামাতো বোন স্বাস্থ্যও আছে।
মেহবিন ওদের দেখে এগিয়ে গেল আর বলল,
ফুল, তোমরা এই সময় এইখানে?
সববার তো তুমি আমাদের বাড়িতে যাও, তাই একবার আমি এলাম। সারাদিন আজ তোমার বাড়িতে থাকবো। বাবাকে বললে বাবা বলল একা যাওয়া হবে না, তাই সবাইকে নিয়ে এলাম।
ভালো করেছো এসেছো, ভেতরে এসো।
তুমি জুতা চোর খেলেছিলে?
হ্যাঁ।
আমিও খেলবো।
তখন সবার ছোট শান্তা বলল,
আমিও খেলবো।
তখন জিনিয়া বলল,
এগুলো ছোটবেলায় খেলতাম, আজ সবাইকে দেখে ভালো লাগছে। কয়েকদিন পর আমার বিয়ে হয়ে যাবে, আজ একবার স্মৃতিচারণ করব, আমিও খেলবো।
মেহবিন মুচকি হেসে বলল,
খেলো না, এমনিতে সমস্যা নেই, চারিদিকে তো দেয়াল আছে।
তখন মুনিয়া বলল। তখন মেহবিন রাইফার দিকে তাকিয়ে বলল,
সবাই যখন খেলবে আপনি কেন বাদ যাবেন? খেলাধুলা করলে মন ভালো থাকে। আপনিও আসেন রাইফা।
তখন কুলসুম বলল,
হেদিগো বাড়িতে আসতে কন, ডাক্তার আর একজন বেশি আইসে হইব না, আরেকজন লাগবো, তাও বড়।
তখন মেহবিন বলল,
নেত্রী যাও গিয়ে নওশিকে ডেকে নিয়ে এসো।
তাজেল গেল নৌশিকে আনতে। মেহবিন কি মনে করে ঘরে গেল আর ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রাখলো। ঘড়ির কাঁটায় এখন 10:30। দুপুরের রান্নাটা আজ ভালোভাবেই করতে হবে, সবাইকে খাওয়াতে হবে তো। ততক্ষণে নৌশিও এসে গেছে। অতঃপর সবাই নিজেদের মতো করে আসলো। মিশু, মুনিয়া আর রাইফা তাজেলের দলে, নৌশি, জিনিয়া আর শান্তা কুলসুমের দলে। তারপরে শুরু হলো খেলা। বেশ ঘন্টাখানেক খেলা চললো। সবার মুখেই তৃপ্তির হাসি। মেহবিন রাইফার দিকে তাকালো। ওকে দেখার পর আজকেই প্রথম মেয়েটাকে মন খুলে হাসতে দেখলো সে, যা দেখে ওর মুখেও হাসি ফুটে উঠল। সবাই ক্লান্ত হয়ে পড়েছে। মেহবিন সবাইকে বলল সে ভুনা মাংস আর খিচুড়ি রান্না করবে, দুপুরে সবার দাওয়াত। সবাই যেন দুপুরে গোসল করে নামাজ শেষ করে চলে আসে। বাচ্চারা সবাই খুশি মনে চলে গেল বাড়িতে। মেহবিন সবাইকে হাত মুখ ধুয়ে আসতে বলল। সবাই এলো। মেহবিন কফি আর স্ন্যাক্স রাখলো ওদের সামনে। তখন জিনিয়া বলল,
ভাগ্যিস তোমার বাড়িতে এসেছিলাম, অনেক দিন পর আবার ছোটবেলার মতো এত আনন্দ করলাম।
মেহবিন মুচকি হেসে বলল,
তোমরা নিজেদের মধ্যে আড্ডা দাও, আমি রান্না শেষ করি। দুপুরবেলা কিন্তু এখানেই খেতে হবে।
তখন মিশু বলল,
আমি তো সন্ধ্যার আগেই যাবই না।
মেহবিন মুচকি হেসে রান্নাঘরে চলে গেল আর নিজের মতো করে রান্নার জোগাড়ে ব্যস্ত হয়ে পড়ল। তখন রাইফা এলো রান্নাঘরে ও বলল,
হেল্প করব কিছু?
লাগবে না, সব জোগাড় শেষ, এখন শুধু রান্নাটা বসাবো।
আহমেদ পরিবার তাহলে আপনার পরিবার নয়?
সব তো সেই দিন জেনেছেনই, তাহলে আবার প্রশ্ন কেন?
রাইফা একটা দীর্ঘশ্বাস ফেলল। হুট করেই মেহবিন বলল,
আপনি আপনার দাম্পত্য জীবনে সুখী তো মিসেস রাইফা আফনুর?
মেহবিনের কথায় রাইফা ওর দিকে চমকে তাকালো, বলল,
হয়তো আমি একজন সুখী মানুষ।
মেহবিন স্থির চোখে রাইফার দিকে তাকিয়ে বলল,
কিন্তু লোকচক্ষুর অন্তরালে হয়তো বা বিপরীত কিছুও থাকতে পারে।
রাইফা কিছু বলল না, ওখান থেকে চলে এলো। ও যেতেই জিনিয়া গেল মেহবিনের কাছে। ওর পাশে দাঁড়াতেই মেহবিন ওর দিকে তাকালো। তা দেখে জিনিয়া হাসলো। মেহবিন কিছু একটা বুঝতে পেরে বলল,
শান ভাইয়া খুব ভালো মানুষ জিনিয়া, যাকে আপন করে নেয় তাকে নিজের পুরোটা দিয়েই সুখী করতে চায় সে। চিন্তা করো না তুমি।
মেহবিনের কথা শুনে জিনিয়া অবাক হয়ে বলল,
তুমি জানলে কিভাবে আমি শানের কথাই জিজ্ঞেস করব?
কিছু না, এমনি মনে হলো। যাই হোক, এখন যাও, আমি রান্নাটা মনোযোগ দিয়ে শেষ করি।
জিনিয়া আর কিছু বলতে পারল না, ও চলে গেল। এরপর মিশু এলো একটা চেয়ার নিয়ে, সে মেহবিনের রান্না দেখবে। মাংস হওয়ার আগে মিশু জানালো সে চেক করবে, তার এটা ভালো লাগে। অতপর মেহবিনের রান্না শেষ হলো। আজ যেহেতু শুক্রবার তাই আধা ঘন্টা আগে আজান দিয়েছে। এখন 1টা বাজে। মেহবিন ওদেরকে নামাজ পড়তে বলে গোসলে গেল, পরে সেও পড়ে নেবে। সবার সাথে আজ মিশুও নামাজ পড়লো। মেহবিন শেষ করে বের হলো। খাবারগুলো বেড়ে রাখলো, কিন্তু ওর কাছে প্লেট আছে 12টা, মানুষ হবে 16টা। বাকি প্লেট কোথায় পাবে এখন? ভাবতে ভাবতেই সবার নামাজ শেষ হলো। মেহবিন ভাবলো আগের ওদের খাইয়ে দেওয়া যাক। মেহবিন সবাইকে খেতে ডাকলো, সবাই বসলো। মেহবিন সবাইকে দিয়ে মিশুকে খাইয়ে দিল। সবার খাওয়া শেষ হলে তাজেল আর নৌসি এলো সবাইকে নিয়ে। কাজটাই মেহবিন নিজে নিজেই হাসলো। ও প্লেটগুলো ধুয়ে সবাইকে খেতে দিল। তাজেল মেহবিনকে জিজ্ঞেস করলো ও খেয়েছে কিনা। মেহবিন বলল ওদের সাথেই বসবে। মেহবিন ওদের সাথে খেয়ে নিল। সবাই কষা মাংস আর খিচুড়ি আয়েশ করে খেলো, যা দেখে মেহবিনের ভালোই লাগলো। ওদের খাইয়ে মেহবিন নামাজ পড়ে নিল। তারপর রাইফাদের সাথে কিছুক্ষণ কথা বলল। বিকেল হতেই ওরা এখন বাড়ি যাবে। ওরা পাকা রাস্তায় উঠল। ওরা মেহবিনের থেকে বিদায় নিয়ে হাঁটা ধরলো। তখনই পিছন থেকে তাজেলের ডাক দিল। মেহবিন পাশ ফিরে বলল,
নেত্রী।
তখনই মেহবিনের একটা ফোন এলো। ও ফোন রিসিভ করে কিছু বলবে তার আগে ওপাশ থেকে আওয়াজ এলো।
5, 4, 3, 2, 1.
মেহবিন তাকাতেই দেখলো একটা গাড়ি আসছে আর তার মধ্যে থেকে একজন রিভলভার তাক করে রেখেছে। তা দেখেও তাড়াতাড়ি করে সরে গেল। সরে যাওয়াটায় গুলিটা বুকে না লেগে হাতে লাগলো। তখনই পেছন থেকে একটা গাড়ি এসে মেহবিনকে ধাক্কা মারলো। মেহবিন রাস্তায় পড়ে গেল। মুহূর্তেই ওর রক্ত রাস্তাটা ভিজে গেল।
সব কিছু এত তাড়াতাড়ি হলো যে কেউ গাড়ির কুল কিনারা পেল না। তখন মেহবিনের কানে আওয়াজ এলো, কেউ ডাক্তার ডাক্তার বলে চিৎকার করছে। মেহবিন চোখ মেলে তাকাতেই দেখলো মিশুরা সবাই ওর দিকে দৌড়ে আসছে। গুলির আওয়াজে সবাই পেছনে তাকাতেই রাইফারা দেখলো মেহবিনের পেছনে একটা গাড়ি খুব জোরে আসছে আর মুহূর্তেই মেহবিনকে ধাক্কা মারল। মেহবিনের পেছনে কাঁচা রাস্তা তাজেল ছিল। ওই ডাক্তার ডাক্তার বলে চিৎকার করে উঠেছিল। তাজেল দৌড়ে গিয়ে মেহবিনের সামনে বসলো। রাইফা দৌড়ে এসে মেহবিনের মাথাটা কোলে তুলে নেয় আর কাঁদতে থাকে আর ডাকতে থাকে।
মেহু, মেহু, একদম চোখ বন্ধ করবি না, কিচ্ছু হবে না তোর। কেউ আছেন? একটা গাড়ির ব্যবস্থা করুন প্লিজ, মেহুকে হসপিটাল নিয়ে যেতে হবে।
রাইফার হুট করে মেহু আর তুই শুনে ওরা অবাক হলো, কিন্তু এই মুহূর্তে এটা ভাবার সময় নেই। এদিকে মিশুর মেহবিনের রক্ত দেখে হাত পা কাঁপছে, পুরানো কিছু তিক্ত স্মৃতি মনে পড়ছে। ও অনু অনু রক্ত রক্ত করতে করতে বসে পড়ল। এই মুহূর্তে কে কি করবে বুঝতে পারছে না, কাকে রেখে কাকে সামলাবে। মুহূর্তে এলাকার সব মানুষ জড়ো হয়ে গেছে। সবাই মিলে একটা গাড়িতে উঠিয়ে দিল। রাইফা মেহবিনের মাথাটা নিয়ে কোলে নিল। জিনিয়াও উঠে বসলো, তাজেলও উঠে বসে। ওকে রেখে যেতে চাইলেও তাজেল বলে সে যাবে। তাজেল মেহবিনের হাতটা শক্ত করে ধরে রাখে আর বলে,
ডাক্তার চিন্তা করিও না, তোমার কিছুই হইব না, আমরা তোমার হাসপাতালে নিয়ে যাব।
মেহবিনের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তাজেল আর রাইফা কাকু কিতু বলতে কিন্তু ও শুনতে পারছে কিনা বোধগম্য হচ্ছে না। অতপর হাসপাতাল আসতেই মেহবিন রক্তাক্ত অবস্থায় দেখে নার্সরা ডাক্তারকে ডাকে। মেহবিনকে দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। শুক্রবার মেহবিনের বন্ধ থাকলেও দুজন ডাক্তার এসে হাসপাতালে ইমার্জেন্সির জন্য। আর সবচেয়ে বড় মহিলা ডাক্তার আজ কোথাও যায়নি, তার পরিচিত একজন হাসপাতালে ভর্তি ছিল বলে তিনি হাসপাতালেই ছিলেন। তাই মেহবিনকে দেখে বলে তিনি অপারেশনটা করবেন, যা মেহবিনের গুড লাক বলা যায়। কাঁদতে কাঁদতে তাজেলের মাথায় এলো মুখরের কথা, কিন্তু কিভাবে জানাবে ওকে? তখনই একজন মাস্ক ক্যাপ পরিহিত একজন দৌড়ে এলো। তাজেলকে দেখে সে তাজেলের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল।
নেত্রী।
মুহূর্তেই তাজেল বলে ফেলল, ওটা মুখর। ও মুখরকে দেখে কেঁদে উঠল আর জড়িয়ে ধরে বলল,
পাঞ্জাবিওয়ালা আমার ডাক্তার।
মুখরের চোখ দেখেও দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। ও তাজেলকে শক্ত করে দুই হাত দিয়ে জড়িয়ে ধরল। এতটা অসহায় ও বোধহয় কখনো হয়নি। রাইফা আর জিনিয়া একবার ওদের দিকে তাকালো, ওরা বুঝতে পারলো না তাজেল কাকে জড়িয়ে ধরে কাঁদছে। তখনই আরবাজ আর শেখ শাহনওয়াজকে দেখা গেল হাসপাতালে। রাইফা সেই তখন থেকে একটা বেঞ্চে বসে অপারেশন থিয়েটারের দিকে তাকিয়ে আছে। জিনিয়া ওর পাশে বসে আছে। ওনারা আসতেই একজন নার্স বলল, রক্ত লাগবে, ও নেগেটিভ। কথাটা শুনে শেখ শাহনওয়াজ বললেন,
আমি দেব রক্ত। আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ।
তখন নার্সটি বলল,
স্যার, আপনার অনেক বয়স হয়েছে, এই সময় রক্ত দেওয়াটা একটু রিস্ক, তাই আমরা আপনার রক্ত নিতে পারবো না।
দেখুন, আমি একদম সুস্থ, আমার তেমন কোনো রোগও নেই।
তবুও স্যার, আমরা পারবো না।
তখন আরবাজ বলল,
বাবা, শান্ত হও তোমরা এখন। রক্ত দেওয়াটা ঠিক হবে না। আমি দেখছি রক্ত কোথায় পাওয়া যায় কিনা।
তাড়াতাড়ি ব্যবস্থা করো আরবাজ, যেভাবে হোক ডক্টরের কিছু হতে দেওয়া যাবে না।
রক্তের কথা শুনে মুখর বেরিয়ে গেছিল। আরবাজ যাবে এমন সময় মুখর এলো একজনকে নিয়ে। ও এসেই বলল,
কাউকে কোথাও যেতে হবে না, রক্তের ব্যবস্থা হয়ে গেছে, উনি দেবেন।
মুখরের কথা শুনে নার্সটা তাড়াতাড়ি লোকটাকে নিয়ে চলে গেল। মুখর মেহবিনের খবর শুনেই বুঝেছিল রক্ত লাগতে পারে, তাই ওর এখানে পরিচিত একজনকে নিয়ে এসেছিল সাথে করে। তখন শেখ শাহনওয়াজ বললেন,
আপনি কে?
মুখর বলল,
আমি ডক্টর মেহবিন মুস্কানের হাজব্যান্ড।
মেহবিন আপু ম্যারিড?
জি, তবে এগুলো ভাবার সময় এখন নয়।
কেউ আর কিছু বলল না। শেখ শাহনওয়াজ আরবাজকে নিয়ে বেঞ্চে বসিয়ে দিল। তার চোখ দুটো অপারেশন থিয়েটারের দিকে। কিছুক্ষণ পর গ্রামের বেশ কয়েকজনও এলো। তাজেল নৌশিকে দেখে ওকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। ঘণ্টাখানেক পর ডাক্তাররা বের হলো। মুখর গিয়ে জিজ্ঞেস করলো।
ডক্টর মেহবিনের কী অবস্থা?
অপারেশন সাকসেসফুল, তবুও ওনার অবস্থা খুব একটা ভালো নয়। প্রথমত ওনার হাতে গুলি লেগেছিল, যা প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতেছি। তারপরে ওই অ্যাক্সিডেন্ট, মাথায়, হাতে, পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে। ওনার জ্ঞান না ফেরা কিছুই বলতে পারছি না আমরা, তবে আশা আছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওনার জ্ঞান ফিরবে, কারণ উনি খুব স্ট্রং।
ইনশাল্লাহ তাড়াতাড়ি যেন জ্ঞান ফিরে আসে। সব কিছুর জন্য ধন্যবাদ ডক্টর।
সব কিছুর মালিক আল্লাহ, তাই আগে ওনার শুকরিয়া আদায় করুন। Excuse me.
বলেই ডাক্তার চলে গেল। মুখর ধাপ করে বসলো, একটা দীর্ঘশ্বাস নিল। ভেতরে ভেতরে কি চলছে এটা শুধু ওই জানে। ও কাউকে ওর অবস্থা বোঝাতে পারছে না। মাস্ক ক্যাপ পরে আছে। ও উঠে চলে গেল। মনকে শান্ত করার জন্য আর ওর বিহঙ্গিনীর জন্য সুস্থ হয়ে ওঠার জন্য নামাজ পড়তে হবে। সবার অগোচরে নিজের মাস্ক ক্যাপ রেখে উজু করে আবার সব পরে মসজিদে ঢুকলো। এই সময়টা কোন নামাজের নয়, কোনো নামাজের সময় নয়, তাই মুয়াজ্জিন ছাড়া আর কেউ নেই। ও নামাজে দাঁড়িয়ে পড়ল। রাত ৯টা, সবাই বাড়ি চলে গেছে, শুধু রয়ে গেছে মুখর আর আরবাজ। তাজেল থাকতে চেয়েছিল, মুখর ওকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। ওই একজন মানুষ যে মন মতো তার দুঃখ আর মেহবিনের প্রতি ভালোবাসা প্রকাশ করেছে। বাকিরা তো কেউ কিছু প্রকাশ করেনি, তাই বলতেও পারছি না। শেখ শাহনওয়াজ আরবাজকে মুখরের সাথে থাকতে বলেছিল। ও বলেছে ওর কারোর দরকার নেই, একাই থাকতে পারবে। আর কেউ না জানলেও আরবাজ জানে মেহবিনের হাজব্যান্ডকে, তাই ও মুখরের না সত্ত্বেও থেকে গেছে। শেখ শাহনওয়াজ সবাইকে নিয়ে বাড়ি ফিরে গেল। মুখর মেহবিনের কেবিনের সামনে বেঞ্চে বসে আছে সবাই। আরবাজ এতক্ষণ মুখরের মুখে আসার সাহস পায়নি।
এবার সাহস করে মুখরের কাঁধে হাত রাখতেই মুখর আরবাজকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। এটারই বোধ হয় অপেক্ষা করছিল মুখর। একটা কাঁধ পেতেই নিজের এতক্ষণে জমানো অশ্রুগুলো ঢেলে দিল। আরবাজের চোখ দিয়েও দু ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মুখরের কান্নার জন্য আরবাজের আরও বেশি খারাপ লাগছে। আরবাজ মুখরের পিঠে হাত রেখে বলল,
শান্ত হ মুখর, এতটা ভেঙে পড়লে চলবে?
মুখর কাঁদতে কাঁদতেই বলল,
কি করে শান্ত হব আরবাজ? যে মানুষটাকে আমি সবসময় আগলে রাখতে চাই, একটা কাঁটাও ফুটতে দিতে চাই না, সেই মানুষটা এখন নির্জীব হয়ে শুয়ে আছে। এটা কি করে আমি সহ্য করবো আরবাজ?
প্লিজ মুখর, এভাবে ভেঙে পড়িস না। ডাক্তার তো বলেছে আশা আছে, ইনশাল্লাহ মেহবিন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
মুখর আর কিছু বলল না। কিছুক্ষণ পর ও নিজেও সামলিয়ে উঠল। ও সোজা হয়ে বসলো। তখন আরবাজ বলল,
এখন কেবিনে চল, মাস্ক আর ক্যাপ খুলে রাখ, আমি খাবার নিয়ে আসি, না হলে তুই নিজেই অসুস্থ হয়ে পড়বি।
না, আমি ঠিক আছি, আমি ভেতরে যাব না। বিহঙ্গিনীকে ওই অবস্থায় দেখতে পারবো না। আর আমার খিদে পাইনি, খাবো না আমি।
একদম পাগলামি করবি না। সেই কখন থেকে মাস্ক ক্যাপ জড়িয়ে আছিস। বেশিক্ষণ মাস্ক পরে থাকলে তোর আবার সাফোকেশন হয়। বিহঙ্গিনীকে সুস্থ করতে হলে আগে নিজেকে সুস্থ থাকতে হবে তো। তাছাড়া আমি তোকে মেহবিনের কেবিনে যেতে বলছি না, আমি সব ভেবেই আলাদাভাবে কেবিন নিয়েছি তোর থাকার জন্য। এখন সেখানেই চল।
আমার কিছু ভালো লাগছে না।